নমস্কার বন্ধুরা, নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে রান্না করছি ফ্রায়েড রাইস আর মাংস তরকারি। তার জন্য ফ্রায়েড রাইস জন্য কাজু কিশমিশগুলোকে হালকা তেলের মধ্যে একটু ফ্রাই করে তুলে নিচ্ছি। আর এদিকে মাংস তরকারি করার জন্য আলু লাগছে, আর ফ্রায়েড রাইসের জন্য গাজর বিন কড়াই লাগছে। আর এদিকে আদা রসুন বাটা নিয়েছি, ধনে পাতা নিয়েছি, শুকনো লঙ্কা নিয়েছি, টমেটো নিয়েছি, পেঁয়াজ নিয়েছি ও তেজপাতা নিয়েছি, আর গোটা গরম মশলা নিয়েছি। তাহলে প্রথমে হচ্ছে কি ফ্রায়েড রাইসের জন্য গাজর ও বিন কড়াইটাকে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। গাজর ও বিন কড়াই দিয়ে কিছুক্ষণ নেড়ে নিচ্ছি এবং ওটাকে ভালোভাবে ভেজে নেব। আর এদিকে হচ্ছে গিয়ে আর চালটা হচ্ছে গিয়ে বসিয়ে দিয়েছি গরম জলের মধ্যে। চালটা জল গরম হয়ে গেলে ওর মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। আর তারপরে ওর মধ্যে তেজপাতা এবং সাদা তেল একটু দিয়ে দিয়েছি যাতে ভাতটা ঝরঝরা হয়। আর এদিকে হচ্ছে গিয়ে গাজর আর বিন কড়াইয়ের মধ্যে লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি, নিয়ে আবারও ঢাকা দিয়ে দেবো, দিয়ে তাড়াতাড়ি ভাজাটা যাতে হয়ে যায়। তারপরে গাজর এবং বিন কড়াই ভাজা হয়ে গেলে ওর মধ্যে পরিমাণ মতন চিনি দিয়ে দেবো, দিয়ে আর একটু সামান্য ভেজে তারপরে ভালোভাবে ভেজে নেব। চিনিটা যাতে ভালোভাবে এর সাথে মিক্সড হয় তাই জন্য একটু কিছু সময় ধরে ভেজে নিয়ে ওটাকেও তুলে নেব। তারপরে কড়াইতে তেল দিয়ে দেবো, দিয়ে ওর মধ্যে মাংস তরকারির জন্য আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোকে দিয়ে আবারও নেড়ে চেড়ে নেবো। আর এদিকে ভাতটা ফুটে উঠেছে, ভাতটাকে নেড়ে দেবো। তারপরে আলুগুলো আবারও নেড়ে চেড়ে নেবো এবং এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে আবার আলুগুলোকে ভালো করে ভেজে নেব। লবণ দিয়ে আবারও নেড়ে চেড়ে দেবো যাতে সব আলুর মধ্যে লবণটা সমপরিমাণে যায়। এদিকে ভাতের মধ্যে ভাতটা ফুটে এলে ওর মধ্যে লবণ দিয়ে দেবো। আর এদিকে আলু ভাজা হয়ে এলে আলুটাকে অন্য পাত্রে তুলে নেব। আবার কড়াইতে তেল দিয়ে দেবো, দিয়ে ওর মধ্যে কড়াইতে তেল দিয়ে দেবো, দিয়ে ওর মধ্যে হচ্ছে কি শুকনো লঙ্কা দিয়ে দেবো। তারপরে গোটা গরম মশলা দিয়ে দেবো আর একটু সামান্য পরিমাণ চিনি দিয়ে দেবো কালারের জন্যে। দিয়ে ওর মধ্যে হচ্ছে কি তেজপাতা দিয়ে দেবো, দিয়ে তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দেবো, দিয়ে পেঁয়াজটাকে ভেজে নেবো। আর পেঁয়াজ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর ওর মধ্যে টমেটো কুচি দিয়ে দেবো, টমেটোকেও পেঁয়াজের সাথে ভেজে নেব। টমেটো এবং পেঁয়াজ ভালো করে ভাজা হয়ে গেলে ওর মধ্যে লবণ দিয়ে দেবো, দিয়ে আবারও ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে ওর মধ্যে আদা রসুন বাটা দিয়ে দেবো, দিয়ে আদা রসুনটাকে ভালো করে কষে নেব।
আদা রসুনটাকে ভালো করে কষিয়ে নিতে হবে যাতে ওর কাঁচা গন্ধ না থাকে। তারপর আদা রসুন ভালো করে কষানো হয়ে গেলে ওর মধ্যে পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দেবো। হলুদ গুঁড়োটাকেও ভালো করে কষিয়ে নেব। সমস্ত কিছু উপকরণ হলুদ গুঁড়োটাকে ভালো করে কষানো হয়ে গেলে ওর মধ্যে পরিমাণ মতন লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নেব। হলুদ এবং লঙ্কা গুঁড়ো ভালো করে কষে নিয়ে ওর মধ্যে যখন কষানো হয়ে যাবে, তেল ছাড়তে আরম্ভ করতে ওর মধ্যে আবারও ধনে পাতা দিয়ে দেবো। দিয়ে ধনে পাতাটাকেও ভালো করে কষিয়ে নেব। আর আলু ধনে পাতাটাকে কষিয়ে নিয়ে তারপরে ওর মধ্যে মাংসগুলোকে দিয়ে দেবো। দিয়ে মাংসগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে আস্তে আস্তে নেড়ে চেড়ে মাংসের সাথে মশলাটাকে মিক্সড করে নেব। ভালোভাবে অনেকক্ষণ ধরে সময় ধরে মাংসটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর মাংস ভালো করে কষিয়ে নেবো একদিকে, আর একদিকে ভাতটা হয়ে গেলে ফ্যানটা ঝেড়ে ভাতটাকে ঝরঝরে করে নেবো। একটা গামলি করে ভাতটা ঢেলে নেবো। অন্যদিকে কড়াইতে ঘি দিয়ে দেবো। দিয়ে কড়াইটাকে ভালো করে গরম করে নেব। নিয়ে তারপরে ওর তেলের মধ্যে মিষ্টি দিয়ে দেবো। দিয়ে তারপরে ওর মধ্যে ভাত দিয়ে দেবো। দিয়ে ওই গাজর বিন কড়াই দিয়ে দেবো, কাজু কিশমিশ দিয়ে ওটাকে ভাতটাকে ভালো করে নেড়ে চেড়ে নিলে তৈরি হয়ে যাবে ফ্রায়েড রাইস। আর তারপরে ওটাকে অন্য পাত্রে তুলে নেবো। আর এদিকে মাংসে ভালো করে কষানো হয়ে গেলে ওর মধ্যে জল ছাড়তে হবে, তখন আলুটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নেবো। আবারও ভালো করে কষানো হয়ে গেলে ওর মধ্যে আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নেবো। মাংস আলু ভালো করে কষিয়ে নিতে হবে। মাংস আলু ভালো করে কষে গেলে ওর মধ্যে জলটা অনেকটা কমে যাবে। তারপরে পরিমাণ মতন ওতে জল দিয়ে আবার জল দিয়ে দেবো। দিয়ে মাংসটাকে ভালো করে ফুটিয়ে নেব। পরিমাণ মতন জল দিয়ে মাংসটাকে কিছুক্ষণ রেখে ভালো করে ফুটিয়ে নিয়ে এবং ওটাকে ঢাকা দিয়ে মাংস তরকারিটা করে নেব। মাংস ভালোভাবে হয়ে এলে ওটাকে দেখে নেবো মাংসটা হয়ে এসেছে কিনা, আলু সিদ্ধ হয়েছে কিনা, মাংস ভালো করে হয়েছে কিনা দেখে নেব। দেখে নেওয়ার পর মাংস তরকারি হয়ে এলে ওর মধ্যে পরিমাণ মতন গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে গরম মশলা গুঁড়ো দিয়ে আবার কিছু সময় ফুটিয়ে নেবো এবং ভালো করে গরম মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে যেতে দেবো, যাতে সমপরিমাণ সবার সাথে মানে মিট মশলাটা মেশে। তারপরে মাংস তরকারি হয়ে যাবে কিছুক্ষণ ফুটিয়ে নিলে। এখানে আমি আমার ভিডিওটা শেষ করছি। কেমন হয়েছে ভিডিওটা তোমরা সবাই কমেন্ট করে জানাবে।